জেগে উঠুক প্রাণ, হাসি আনন্দ গান। কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম সবাইকে।
জিসাসকে একটু উঠানোর চেষ্টা করবেন, আমরাও চেষ্টা করতেছি যেভাবে পারি আমরা জিসাসকে একটু উঠানোর চেষ্টা করব। সবার কাছে এই দোয়াই চাই আমি।
আমি শুধু বলবো, যারা এই বাংলাদেশ থেকে বিজাতীয় সংস্কৃতিকে উচ্ছেদ করতে চান, আপনারা যারা এর দায়িত্ব নিয়েছেন, আমরা যারা বিএনপি করি, ছাত্র রাজনীতি থেকে এই পর্যন্ত আসছি, আমরা মনে প্রাণে বিশ্বাস করি বিজাতীয় সংস্কৃতিকে এই বাংলাদেশ থেকে উচ্ছেদ করবেন। যেমনটি সর্বশেষ সৈনিক ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ফেসিস্ট হাসিনাকে পালাতে বাধ্য করেছে, আপনারা সেই দিকে এগিয়ে যাবেন। আজকে যারা এখানে শ্রোতা দর্শক যারা আসছেন, আমরা শুধু বলবো যে আপনারা আনন্দ উপভোগ করবেন। মহান বিজয়ের মাস, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করবেন। আমি আপনাদের কাছে আবেদন রেখে গেলাম। এই আশাবাদ ব্যক্ত করে ভাষা আন্দোলন, স্বাধীনতা যুদ্ধ, স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলন, সর্বশেষ ফেসিস্ট হাসিনা বিরোধী আন্দোলনে যারা আত্মত্যাগ করেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, যারা অঙ্গহানি হয়েছে, যারা নির্যাতন নিপীড়নে প্রায় নিষ্পেষিত, তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে আগামী দিনে জনাব তারেক রহমানের নেতৃত্বে সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গঠনে আমরা সকলেই সহযোগিতা করব, এই হোক আমাদের শপথ। সবাইকে ধন্যবাদ। আগামীকাল বুদ্ধিজীবী দিবস, আমরা যারা আত্মত্যাগ করেছেন তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, জিসাস জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ।
জিয়া সাংস্কৃতিক সংগঠন আজকের এই সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথি ময়মনসিংহ বিভাগীয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ও জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক মহানগর ময়মনসিংহ বিএনপি জনাব আবু ওয়াহাব আকন্দ সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, যার হাত ধরে জিয়া সাংস্কৃতিক সংগঠন বাংলাদেশের তৃণমূলে পৌঁছে দিয়েছেন আমাদের সকলের প্রিয় বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী, যিনি দিনরাত অক্লান্ত পরিশ্রম করে এই সংগঠনকে সামনে এগিয়ে নিচ্ছেন, আমাদের শ্রদ্ধেয় আপা জনাবা রুকেয়া সুলতানা কেয়া চৌধুরী আপা উপস্থিত আছেন। আমাদের সামনে উপস্থিত আছেন, যা না বললে নয়, সাংস্কৃতিক সংগঠক রাত দিন অক্লান্ত পরিশ্রম করছেন জিয়া সাংস্কৃতিক সংগঠনকে সামনে এগিয়ে নেওয়ার জন্য। আজকের অনুষ্ঠানের প্রধান বক্তা কেন্দ্রীয় জিসাসের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব হেলাল উদ্দিন হেলাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে বিশেষ অতিথি হিসেবে সহ সভাপতি চলচ্চিত্র নায়িকা জনাবা শারমিন আপা উপস্থিত আছেন, চলচ্চিত্র বিশিষ্ট নায়িকা অভিনেত্রী পান্না আপা সহ যিনি জিসাসকে সুসংগঠিত করার জন্য রাত দিন পরিশ্রম করছেন, যার কথা না বললে নয়, জিয়া সাংস্কৃতিক সংগঠনের ১ নম্বর যুগ্ম সম্পাদক ও দপ্তরের দায়িত্বে জনাব বেলাল হোসেন রাজু ভাই সহ উপস্থিত মহানগর এবং জেলা পর্যায়ের সহ উপস্থিত সম্মানিত দর্শক সকলকে জানাচ্ছি জিয়াবি সালাম। শুধু একটা কথা বলতে চাই, আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন তাদের প্রতি কেন্দ্রীয় জিসাসের পক্ষ থেকে আমি ব্যক্তিগতভাবে চিরকৃতজ্ঞতা প্রকাশ করছি। শুধু একটা কথা বলতে চাই, ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে দ্বিতীয় স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতাকে নস্যাৎ করার লক্ষ্যে ফ্যাসিস্ট এখনো বাংলাদেশের আনাচে কানাচে রয়েছে। তাই আমাদের উচিত এই ফ্যাসিস্ট আওয়ামীদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, এই কথা বলে এবং জিয়া সাংস্কৃতিক সংগঠনের সাফল্য কামনা করে দেশ নায়ক জনাব তারেক রহমানের ৩১ দফা আলোকে আগামী দিনে সুন্দর একটি বাংলাদেশ গড়ব এই আশা ব্যক্ত করে আজকের মতো আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জিসাস জিন্দাবাদ, কেয়া আপা জিন্দাবাদ, হেলাল ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। কেমন আছেন আপনারা সবাই? সেই সুদূর ঢাকা থেকে 5 ঘন্টার রাস্তা অতিক্রম করে আপনাদের ভালোবাসার টানে ছুটে আসছি এই ময়মনসিংহ জিয়া সাংস্কৃতিক সংগঠনের উদ্দেশ্যে। আপনাদের ভালোবাসার টানে বলতে হবে সেই বেবি নাজনীনের গানের কণ্ঠে, আমার ঘুম ভাঙাইয়া দিল রে ময়মনসিংহবাসীরা। সকালবেলা শীতের সকালে সেই ভোর 6-5টা বাজে উঠে রেডি হয়ে ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা দিলাম আপনাদের ভালোবাসা টানে। এখানে কিন্তু কোকিলে ঘুম ভাঙায়নি, ভাঙ্গিয়েছেন আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসা চলে আসছি আমরা ঢাকা থেকে ময়মনসিংহ, এবং এই ভালোবাসা নিয়েই থাকবো জিয়া সাংস্কৃতিক সংগঠন নিয়ে। আপনারা আপনাদের পদ পদবি বিচার বিবেচনা করবেন না, করবেন কর্ম। আমরা যারা আনাচে কানাচে এতদিন 16টি বছর কোণঠাসা হয়ে একদিকে এক সাইডে ছিলাম, সেখান থেকে আমরা বেরিয়ে আসছি ইনশাল্লাহ। আমরা কাজের মাধ্যমে তার পরিচয় দিব। আমরা মাঠে ময়দানে আনাচে কানাচে কাজ করে তার পরিচয় দিব। আমরা জিয়া সাংস্কৃতিক জিসাসের হয়ে আমরা দেখিয়ে দিব আমরা কাজ করতে পারি, আমরা কাজের লোক। আপনারা কি পারবেন না?
ইনশাআল্লাহ আমরা পারবো। আমরা এখানে যারা উপস্থিত আছি, আমাদের নেতা নেত্রী আমরা যারা আছি, আপনারা সামনে যারা দর্শকবৃন্দ আছেন, আপনাদের ভালোবাসা আমরা সিক্ত। আমরা আবার আসবো ময়মনসিংহ আপনাদের ভালোবাসাটা নিয়ে। তো তখন কোকিলে ঘুম ভাঙে আর আপনারাই ঘুম ভাঙে, চলে আসবো ইনশাল্লাহ।
আপনারা এখানে জিসাসের অনেকে আছেন, আমি সবাই নাম জানি না, তা আমি বলতেছি যে সবাইকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম, আমার শুভেচ্ছা নেবেন সবাই। আমরা আসলে আজকে সকাল থেকে এখানে আসার জন্য খুব ইয়ে ছিলাম কালকে পর্যন্ত। ওই যে একটু আগে আন্না বললো যে ভোর 5টায় উঠে আমরা রেডি হয়ে রওনা দিয়েছি, আস্তে আস্তে হয়তো দুপুর হয়ে গেছে। ভালোই লাগতেছে এখানে এসে। আমি ময়মনসিংহ কখনো আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম, ভালো লাগতেছে, আসলে খুব ভালো লাগতেছে যে মানে এখানে এসে যে আপনাদের একটা স্লোগান, জেগে উঠুক প্রাণ, হাসি আনন্দ আর গান, এটাই আমি চাই আপনাদের সবার ভিতর যেন এই হাসি আনন্দ গানটা যেন ছড়িয়ে যায়, আমাদের জিসাস যেন এখানে একদম লক লক করে বেড়ে উঠে, আমরা যেন আরো আসতে পারি, আরো প্রোগ্রাম করতে পারি, এটাই আমি চাই। আমি আর বেশি কিছু বলতে চাই না, আপনারা সবাই ভালো থাকেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের প্রধান অতিথি বিএনপির ময়মনসিংহ বিভাগের সহসাংগঠনিক সম্পাদক জনাব আবু আকন্দ ভাই এবং জিসাসের আজকের যে আয়োজনে যারা আয়োজন করেছেন রাজীব সভাপতি এবং সেক্রেটারি হাসান, জিসাসের কেন্দ্র কমিটির পক্ষ থেকে তোমাদের লাখো সালাম। আজকের অনিক হাসান, আজকের এই প্রোগ্রামে এসে সত্যি আমরা মুগ্ধ হয়েছি। আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। দয়া করে আপনারা গেট টুগেদার করবেন, সবাইকে বলবেন, চার দোকানে বলবেন, আশেপাশের লোকদেরকে বলবেন, যদি বিএনপি ক্ষমতা আসে ইনশাল্লাহ এই 31 দফা আমরা বাস্তবায়ন করব। এবং জিয়া সাংস্কৃতিক সংগঠন একটা সাংস্কৃতিক মনের মানুষ এই সংগঠনটা করে। আমাদের সাথে শিল্পী, নায়ক, নায়িকা, অভিনেত্রী আমরা সবাই মিলে এই জিসাসটাকে এবং গায়িকা জিসাসটাকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই ময়মনসিংহ বিভাগের যারা দায়িত্বে আছে আমি তাদের কাছে প্রত্যাশা করব, আপনারা এই যে একটা সন্ধ্যা এই যে গানের অনুষ্ঠান করলেন, আসলে আমরা মুগ্ধ হয়েছি। আপনারা এভাবে এগিয়ে যাবেন, তরুণদের অহংকার জনাব তারেক রহমানের কথাগুলো বাস্তবায়ন করবেন। আপনারা জানেন তারেক রহমান এই দেশের জন্য সে বহুত পরিকল্পনা করেছে, সেগুলা বাস্তবায়ন করতে হবে। আজকে বিগত 16 বছর আমরা যে নির্যাতন করেছে এই ভোটবিহীন সরকার শেখ হাসিনা, অবৈধ সরকার, আমরা 16 বছর সাফারার ছিলাম। মামলা মোকদ্দমা জেল জুলুম, 38টা মামলা আমার বিরুদ্ধে ছিল, বহুবার জেল খেটেছি। তাই আল্লাহ আল্লাহ এই হায়না, আমি হায়না বলি ওকে, কারণ এই খুন গুমের যে মেন নায়ক এই শেখ হাসিনা, সে নিজের হাতেই হত্যা করতো। আপনারা জানেন এই জেলখানার ভিতরেও ফাঁসির মঞ্চের আসামিকেও সে হত্যা করেছে নিজের হাতে।
আমরা অনেক ভোরবেলা আপনাদেরকে দেখার জন্য আসছি। দুঃখের কথা একটা, এখানে এসে কিন্তু আমি ভর্তা দিয়ে ভাত খাই নাই আর মেরা পিঠা দেখি নাই আপনাদের, এটা খুব দুঃখ। যাই, এই দুঃখ নিয়ে যাব। তো যেই কথা বলতে আসছি দুটো কথাই বলি। 17 বছর অনেক যুদ্ধ করেছি, আর যুদ্ধ করতে চাই না। 2020 সালের 5ই আগস্ট যুদ্ধ করেছি, আর যুদ্ধ করতে চাই না। এখন শান্তি চাই, আর শান্তি চাই। আমরা আর যুদ্ধ চাই না, হায়নার কবলে আর পড়তে চাই না। আপনারা কি বলেন? অনেক কষ্ট করছি 17 বছর। আমার ভাগ্নেকে মেরে ফেলছে, আমার হাত ভেঙে ফেলছে, আমাদের বাড়ি দখল করে ফেলছে, আমার ভাইয়ের চাকরি চলে গেছে, অনেক অনেক। এমনও দিন গেছে রাস্তায় কাটাইছি, গাড়ির মধ্যে বসেছিলাম, বাসায় ঢুকতে পারি নাই, কোনো কাজ দেয়নি আমাকে 17 বছর। আমি এফডিসিতে গেলে বসতে ওই যে আসছে বিএনপির দল, নাক ছিটকাইছে আমাকে দেখে। এখন গেলে বলে বসেন বসেন। এখন তো অনেক কষ্ট, মনের মধ্যে অনেক যন্ত্রণা, অনেক কিছু। যারা আগে আমাকে দেখে চেয়ারটাও ছাড়ে নেয়, তারা এখন ডেকে ডেকে বসায়। এইটাই হচ্ছে দুনিয়া। আমি হায়নার দলকে এইটুকু বলতে চাই, বাংলার মাটিতে আপনার একদিন বিচার হবে, এটা যেন দেখে আমি মরতে পারি। আপনি অনেক কাঁদাইছেন আমাকে, অনেক রাস্তায় ছাদের উপরে দাঁড়ায় আল্লাহকে বলছি, আল্লাহ এটা কি বিচার হবে না? এত কষ্ট কেন মানুষকে দেয়? এই ছাত্র আন্দোলনে আমি ছিলাম প্রথম থেকে শেষ পর্যন্ত, আমি ছিলাম, আমরা ছিলাম, আমরা সবাই ছিলাম, আপনারাও নিশ্চয়ই ছিলেন।
আল্লাহ বিচার করছে, আল্লাহ বিচার করবে এবং আমাদের সামনে বিচার করবে। তো তারেক রহমান তারুণ্যের অহংকার, সে আসলে আরো বিচার হবে। ওহাব ভাইকে এটাই বলতে চাই, আমাদের সভাপতি এখানের আপনি দেখবেন, আপনার কাছে দিয়ে গেলাম ময়মনসিংহবাসীকে, আমার জিসাসের দলকে আপনি অবশ্যই দেখবেন। আর কিছু বললাম না, সবাইকে শুভেচ্ছা। রাত অনেক হয়েছে, আমাদের বাড়ি যেতে হবে। আল্লাহ হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস ময়মনসিংহ মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই পরিচিতি সভা ও মনজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যায় সম্মানিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ময়মনসিংহ বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আবু আকন্দ ওয়াহাব ভাই সহ আবু ওয়াহাব আকন্দ ভাই এখানে উপস্থিত আছেন। জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভানেত্রী আমাদের সকলের প্রিয় বোন বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী রোকেয়া সুলতানা কেয়া চৌধুরী উপস্থিত আছেন। জিসাস কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের প্রিয় বড় ভাই জননেতা জনাব আলহাজ হেলাল উদ্দিন হেলাল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী সালমা আক্তার শারমিন সহসভাপতি জিসাস কেন্দ্রীয় কমিটি আমাদের মাঝে উপস্থিত আছেন। জিসাস কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কামরুন নাহার আন্না আপা এবং আরও অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা আজকের এত সুন্দর আয়োজন করেছেন এই আয়োজনের জন্য ময়মনসিংহ মহানগর জিসাসের সকল নেতৃবৃন্দকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা এত কষ্ট করে এই রাতের মধ্যে ঘন কুয়াশার মধ্যে আজকের এই প্রোগ্রাম প্রাণবন্ত করার জন্য উপস্থিত হয়েছেন, আমি আমার পক্ষ থেকে এবং আমার কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এবং ময়মনসিংহ মহানগর কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বক্তব্য এখানে শেষ করলাম।